Hi guys, good morning. Crypto market crash না এখান থেকে বুল র্যালি স্টার্ট হবে? গত দুদিন ধরে দেখতে পাচ্ছি মার্কেটে কিছু অল্ট কয়েন, মিম কয়েন সাথে বিটকয়েনের ক্ষেত্রে একটা ভালো লেভেলের মুভমেন্ট দেখা যাচ্ছে, কিন্তু আদৌ কি এটা বুল রান? আজকের ভিডিওতে আমরা কোনো চার্ট নিয়ে আলোচনা করব না বা টেকনিক্যাল অ্যানালাইসিস করবো না, কিন্তু আমি চার্ট দেখে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করতে পারি। যাই হোক, বর্তমান সময় যদি বিটকয়েনকে আপনারা দেখেন ninety six thousand four hundred fifty six ডলারের আশেপাশে চলছে। গত পরশু দিনকে এবং এর আগে আমরা প্রচুর টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো মার্কেটে দেখেছি। যদি একটা জিনিস ভালো করে দেখেন, বিটকয়েনের ক্ষেত্রে যে রেজিস্ট্যান্সটা ছিল ninety six thousand three hundred dollar, সেটাকে ব্রেকআউট দেওয়ার পরে ninety six thousand three hundred ডলারের উপরে বিটকয়েনের প্রাইস চলছে। কিন্তু মার্কেট যে পজিশানে রয়েছে, আমি কিছুদিন ধরে বলছিলাম যেটা টেকনিক্যালি উঠে আসে বা চার্টে আমি যতটুকু বুঝি আমি আপনাদের আপডেট দিয়েছিলাম যে মার্কেট কিন্তু এখনও পর্যন্ত ম্যানুপুলেশন হবে, কারণ মার্কেট যে পজিশানটাতে রয়েছে না, টোটালি অ্যাকুমুলেশন জোন। মার্কেটে আমরা কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম মার্কেটে কিন্তু স্মার্ট মানি দেখা গেছে বিটকয়েনের ক্ষেত্রে, কিন্তু স্মার্ট মানি আসার পরে মার্কেট সাধারণত কখনোই যে মার্কেট কন্টিনিউ উঠতে থাকছে উঠতে থাকছে প্রতিদিন তা কিন্তু হয় না। মার্কেট ধীরে ধীরে ওঠে, সাইড বেস হয়, ধীরে ধীরে ওঠে, সাইড বেস হয়, এভাবেই সাধারণত মার্কেটের মুভমেন্ট আমরা দেখতে পাই। কিন্তু ওভারঅল যদি আমরা বর্তমান সময়ে মার্কেটে যে পরিস্থিতি রয়েছে, বিটকয়েনের যদি টোটাল প্রাইস নিয়ে কথা বলা যায়, মার্কেট টোটালি এখন সাইড বেস থাকবে আরও কয়েকটা দিন। মার্কেট উঠছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মার্কেট খুব কম সময়ের জন্য মেবি একটা ট্র্যাপ কিন্তু করতে পারে, এটা আমাদের মানে মাথায় রাখতে হবে। হ্যাঁ, যে বিটকয়েন কি আটাত্তর হাজার সাতশো একুশ ডলারের যে সাপোর্টটা নিয়েছিল, বিটকয়েন কি আবার সেই আটাত্তর হাজার সাতশো একুশ ডলারের আশেপাশে আসতে পারে? কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি কোনো কারণবশত বিটকয়েন, একটা জিনিস আমি আপনাদের জাস্ট একটু হাইলাইট করব, যদি কোনো কারণবশত বিটকয়েন ছিয়াশি হাজার ডলার বা যে ছিয়াশি হাজার নশো চুরানব্বই ডলারের আশেপাশে যে সাপোর্টটা রয়েছে, কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম, একবারে এক্স্যাক্ট প্রাইসটা সাধারণত আমরা একটু দেখব, বিশেষ করে যেখানে সাপোর্টটা রয়েছে, যদি কোনো কারণবশত বিটকয়েন ছিয়াশি হাজার নশো আশি ডলারের যে একটা সাপোর্ট আমরা দেখেছিলাম গত পরশু দিনকে বা এর আগে যে সমস্ত অ্যানালাইসিসগুলো আমরা করছিলাম চার্টের মাধ্যমে, যদি ওখানে একবার টাচ করার মানে চেষ্টা করে বা কোনো কারণে টাচ করে, যেটা সাধারণত আমরা বলি প্রচুর হুইলস বা যারা ম্যানুপুলেটাররা রয়েছে বা যারা ইনভেস্টার মানে স্মার্ট মানির কনসেপ্ট বলি, সেখানে যদি একবার যদি কোনো কারণে ম্যানুপুলেটাররা টাচ করে, মেবি টেকনিক্যালের ভাষায় কিন্তু মার্কেটে আরও রিট্রেসমেন্ট আসতে পারে। কিন্তু যেহেতু বিটকয়েন এখন ছিয়ানব্বই হাজার তিনশো ডলারের উপরে বিলং করছে, নো ডাউট বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। যদি আপনারা ভালো করে দেখেন, এর আগে আমরা বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট জোন দেখেছিলাম, একেবারে যেটা সাধারণত টেকনিক্যালের ভাষায় আমরা দেখছিলাম এর নিচে আপাতত কোনো সাপোর্ট নেই। যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি জানেন যে seventy eight thousand seven hundred twenty one dollar as a আমার আমি যতটুকু বুঝি সেটা আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। কিন্তু তারপরে আমরা বিটকয়েনকে দেখেছিলাম যে নিয়ার অ্যাবাউট কোথায় আসতে, একটু প্রাইসটা আপনাদের বলবো, seventy four thousand seven hundred thirty ডলারের আশেপাশে বিটকয়েন আসতে, যেটা ছিল একটা ম্যানুপুলেশন এরিয়া। কিন্তু হ্যাঁ, বিটকয়েনের ক্ষেত্রে যদি বলা যায়, এর আগেও কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে ninety six thousand three hundred ডলারের Sorry one lakh six thousand ডলারের উপরেও সাধারণত বিটকয়েন গিয়েছিল, যেটা সাধারণত ম্যানুপুলেশন ছিল। তাহলে ওভারঅল এখন বর্তমান সময় বিটকয়েনকে যদি বলা যায়, বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এখনও পর্যন্ত আমরা ম্যানুপুলেশন দেখতে পাবো। যদি বলা যায় প্রচুর পরিমাণে লিকুইডিটি রয়েছে, যেটা সাধারণত আমি আপনাদের একটুখানি বলে দেবো, near about eighty seven thousand eight hundred ডলারের আশেপাশে এইগুলো সাধারণত লিকুইডি লিকুইডিটি জোন। এখন যদি বিটকয়েন এই জায়গাটাতে একবার রিট্রেসমেন্ট আসে তাহলে বিটকয়েনের ক্ষেত্রে ভালো হয়। তো এখনও পর্যন্ত যেহেতু মার্কেট রেজিস্ট্যান্সের উপরে বিলং করছে, তাহলে যেহেতু মার্কেট ম্যানুপুলেশন জোনে রয়েছে, তো সেই জায়গায় কিন্তু আমাদের একটুখানি নজর রাখতে হবে। হ্যাঁ, বিশেষ করে যদি বলা যায় বহু মানুষ যারা রয়েছে, প্রচুর মানুষ স্টপ লস বা অনেকে লিকুইডেশন এরকম জায়গায় রাখে, সে প্রাইসগুলো আমি আপনাদের একটু বলে দেবো। দেখা যাচ্ছে সাতাশি হাজার ষাট বা দেখা যাচ্ছে ছিয়াশি হাজার নশো আশির কাছাকাছি, এই সমস্ত জায়গাগুলোতে অনেকে কিন্তু স্টপ লস ইউজ করে। তো মার্কেট যদি চায় এই সমস্ত জায়গাগুলোতে স্টপ লস নিতে মেবি মার্কেট কিন্তু আসতে পারে। মার্কেট নো ডাউট খুব বেশি ভালো, যেটা আমরা এক্সপেকটেশন করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে আটাত্তর হাজার সাতশো একুশ ডলার থেকে বিটকয়েন এখান থেকে রিকভারি হয়ে একটা ভালো মুভমেন্ট দেখাবে, যেটা সাধারণত আমরা বিটকয়েনের ক্ষেত্রে পেয়েছি। এবং শুধু তাই না, বিটকয়েনের ক্ষেত্রে যে স্ট্রং রেজিস্ট্যান্সটা আমরা দেখেছিলাম ninety six thousand three hundred dollar, সেই রেজিস্ট্যান্সের আশেপাশে কিন্তু বিটকয়েন এখন ঘোরাফেরা করছে, যেটা আমরা এতদিন বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। যদি বিটকয়েন তার ninety six thousand three hundred ডলারের রেজিস্ট্যান্সকে ফুল ভলিউম এবং প্রাইজের সাথে যদি ব্রেকআউট দিয়ে দেয়, তাহলে নো ডাউট মার্কেটের ক্ষেত্রে আমরা আরও ভালো মুভমেন্ট দেখতে পারি, যেটা সাধারণত ওয়ান লাখ সিক্স থাউজেন্ড ডলারের আশেপাশে। নো ডাউট মার্কেটের ক্ষেত্রে স্মার্ট মানি দেখা গেছে। আগামী দিনগুলোতে আমি চেষ্টা করবো প্রতি মুহূর্তে আপনাদের যেরকম আপডেট দিয়ে থাকি চার্টের মাধ্যমে, যতটুকু বুঝি এই ভাইটা ততটুকু শেয়ার করি। অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই কিন্তু আমি তো জাস্ট একটা সাধারণ মানুষ, দীর্ঘদিন টেকনিক্যাল অ্যানালাইসিস করি, যতটুকু অভিজ্ঞতা চার্টকে নিয়ে যতটুকু প্রাইস প্রেডিকশন করি, আজকে দু বছর ধরে আমি আপনাদের তেমনই শেয়ার করে যাচ্ছি যতটুকু বুঝি, রাইট? এটা আমি জানি যে আমার এই Grow Crypto চ্যানেলে প্রচুর ভালো ভালো টেকনিক্যাল অ্যানালাইজার রয়েছে, যারা প্রচুর ভালো মানে মার্কেটকে নিয়ে বোঝে, তো তারা রয়েছে। অবশ্যই তারা তাদের মতামত মোটামুটি আমার কমেন্ট সেকশনে এসে করতে পারেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে আর কি বলবো, তো আগামী এপিসোডে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। তো চলুন মোটামুটি আজকে একটু আপডেট মার্কেট সম্পর্কে দিলাম, কিন্তু এটুকু বলতে পারি বুল রান মার্কেটে কিন্তু স্টার্ট হবে, কিন্তু তার জন্য সময় নেবে, যেটা সাধারণত আমি এক্সপেক্ট করছিলাম মেবি হয়তো জুলাই মাস বা জুন মাস থেকে স্টার্ট হবে। এখনও মানে আমরা মে মাসে রয়েছি, জুন মাসের মাঝামাঝি বা জুলাই মাসের থেকে স্টার্ট হবে, এটুকু আমরা বলতে পারি। তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে।